আজ বুধবার 8 মে দেশের ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের প্রথম ধাপ। এই ধাপে সিলেটের চার উপজেলায় ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। উপজেলাগুলো হল সিলেট সদর, দক্ষিণ সুরমা, গোলাপগঞ্জ ও বিশ্বনাথ। প্রার্থী সংখ্যা: সিলেট সদর উপজেলায় চেয়ারম্যান পদে ছয়জন, পুরুষ ভাইস চেয়ারম্যান পদে আটজন ও নারী ভাইস চেয়ারম্যান পদে দুইজন। দক্ষিণ সুরমা উপজেলায় চেয়ারম্যান পদে পাঁচজন, পুরুষ ভাইস চেয়ারম্যান পদে পাঁচজন ও নারী ভাইস চেয়ারম্যান পদে তিনজন। গোলাপগঞ্জ উপজেলায় চেয়ারম্যান পদে তিনজন, পুরুষ ভাইস চেয়ারম্যান পদে পাঁচজন ও নারী ভাইস চেয়ারম্যান পদে দুইজন এবং বিশ্বনাথ উপজেলায় চেয়ারম্যান পদে 10 জন, পুরুষ ভাইস চেয়ারম্যান পদে ছয়জন ও নারী ভাইস চেয়ারম্যান পদে তিনজন। ইতোমধ্যে নির্বাচন কমিশন সার্বিক প্রস্তুতি সম্পন্ন করে ফেলেছে। উপজেলা নির্বাচন অফিসগুলো থেকে মঙ্গলবার 7 মে প্রতিটি ভোট কেন্দ্রে ভোট গ্রহণ সামগ্রী প্রেরণ করা হয়। সঙ্গে পাঠানো হয় পুলিশ, আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যদের। নির্বাচন পরিচালনায় দায়িত্বপ্রাপ্ত প্রিজাইডিং অফিসার ও পোলিং অফিসাররা ভোট গ্রহণ সামগ্রী বুঝে নেন। উপজেলা পরিষদ নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ করতে নির্বাচন কমিশন নিরাপত্তা সহ সকল বিষয়ে কঠোর অবস্থানে রয়েছে। এদিকে ভোটাররাও মানসিকভাবে প্রার্থী বাছাই করে নিয়েছেন। সকাল 8টা থেকে পছন্দের প্রার্থীর প্রতীকে সিল মেরে ভোটাধিকার প্রয়োগ করবেন। সুনামগঞ্জের 12 উপজেলা খাদ্য গুদামে সরকারিভাবে ধান চাল সংগ্রহ অভিযান শুরু হয়েছে। মঙ্গলবার 7 মে সকাল সাড়ে 11টায় জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আয়োজিত অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হয়ে অভিযানের উদ্বোধন করেন খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদার। জেলায় এবার ধান কেনা হবে 29,811 টন। এছাড়া 9,684 টন সিদ্ধ চাল ও 9,954 টন আতপ চাল কেনা হবে। জেলা খাদ্য অফিস থেকে জানা গেছে, জেলার 12 উপজেলার 11টি কেন্দ্রে এবং জগন্নাথপুর উপজেলার রানীগঞ্জ ও নতুন উপজেলা মধ্যনগর কেন্দ্রে কৃষকদের নিকট থেকে ধান কেনা হবে। একজন কৃষক সর্বোচ্চ 3 টন ধান সরবরাহ করতে পারবেন। চাল কেনা হবে মিলারদের নিকট থেকে। তবে সুনামগঞ্জ চালকল মালিক সংগঠনের সভাপতি জিয়াউল হক চাল তৈরির সময় মিলে নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহের দাবি জানান। সুনামগঞ্জ জেলা খাদ্য কর্মকর্তা মোহাম্মদ মইনুল ইসলাম ভূঁইয়া নিশ্চিত করেন, কোনো রকম বাধা বিঘ্ন ছাড়াই তারা ধান চাল সংগ্রহ করতে পারবেন।
সুনামগঞ্জের মধ্যনগর উপজেলায় বোরো ধান সংগ্রহ শুরু হয়েছে। তবে এবার উৎপাদনের তুলনায় নামমাত্র ধান সংগ্রহ করা হবে। মঙ্গলবার 7 মে সকাল 11টায় খাদ্য মন্ত্রণালয়ের আয়োজনের সঙ্গে সমন্বয় রেখে মধ্যনগর খাদ্য গুদামে বোরো ধান সংগ্রহ কার্যক্রম উদ্বোধন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন মধ্যনগর উপজেলা নির্বাহী কর্মকর্তা অতীশ দর্শী চাকমা, খাদ্য গুদামের ভারপ্রাপ্ত কর্মকর্তা রবিন কুর্মী, মধ্যনগর প্রেস ক্লাবের সভাপতি এম এ মান্নান, চেয়ারম্যান আলমগীর খসরু, উপসহকারী কৃষি কর্মকর্তা মোকাব্বির হোসেন, বণিক সমিতির সভাপতি গোপেশ সরকার, সহসভাপতি শম্ভু রায়, ব্যবসায়ী বিভু রায়, জ্যোতির্ময় রায়, যুবলীগের যুগ্ম সাধারণ সম্পাদক সাইদুর রহমান সোহাগ, আরিফ আহমেদ, আশিস সরকার ও মাধু দাস। চলতি বোরো মৌসুমে মধ্যনগর উপজেলায় ধান উৎপাদিত হয়েছে প্রায় 81,000 মেট্রিক টন, অথচ সংগ্রহ করা হবে মাত্র 2000 মেট্রিক টন। এ ব্যাপারে সুনামগঞ্জ জেলা খাদ্য কর্মকর্তা মোহাম্মদ মইনুল ইসলাম ভূঁইয়ার সঙ্গে যোগাযোগ করা হলে তিনি জানান, নির্ধারিত লক্ষ্যমাত্রার বেশি নেওয়ার সুযোগ নেই। গত বছর পুরো জেলায় লক্ষ্যমাত্রা ছিল 17,483 মেট্রিক টন। এবছর লক্ষ্যমাত্রা 29,881 মেট্রিক টন, যা গত বছরের চেয়ে 12,398 মেট্রিক টন বেশি। সুনামগঞ্জ পৌরসভাকে মাদকমুক্ত করতে শপথ গ্রহণ করা হয়েছে। মঙ্গলবার 7 মে সকাল 11টায় সুনামগঞ্জ পৌরসভার উদ্যোগে ও এনজিও আরডিএসের সহযোগিতায় পৌরসভা মিলনায়তনে শপথ বাক্য পাঠ করান পৌর মেয়র নাদের বখত। এ উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয় পৌরসভার নির্বাহী প্রকৌশলী কালীকৃষ্ণ পালের সভাপতিত্বে ও আরডিএসের নির্বাহী পরিচালক মোহাম্মদ মিজানুল হকের সঞ্চালনায়। এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন সুনামগঞ্জ পৌরসভার মেয়র নাদের বখত। শপথ গ্রহণ অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন পৌরসভার প্যানেল মেয়র আহমদ নূর, কাউন্সিলর গোলাম আহমদ, নারী কাউন্সিলর সাবিনা চৌধুরী মনি, সমাজ উন্নয়ন কর্মকর্তা মোহাম্মদ নিজামুদ্দিন ও হিসাবরক্ষণ কর্মকর্তা সন্তোষ কুমার দাস। প্রধান অতিথি মেয়র নাদের বখত বলেন, ভবিষ্যৎ প্রজন্মকে নেশাজাতীয় দ্রব্য, সিগারেট, জর্দা ও মাদক থেকে দূরে রাখতে সবাইকে শপথ নিতে হবে।